নমস্কার, Suswadu rannar ghar আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজও নিয়ে চলে এলাম একটি নতুন মোমো রেসিপি। এটা বানানোর জন্য আজ আপনার না লাগছে ময়দা, না লাগছে আটা, এমন একটি জিনিস দিয়ে আজ আমি মোমো আপনাদেরকে বানিয়ে দেখাবো যেটা খেতে খুবই সুস্বাদু হবে। আর এটা বানানো ভীষণ সহজ আর স্বাস্থ্যের পক্ষে ভীষণ ভালো। সকালে টিফিনে হোক কিংবা রাত্রিবেলা ডিনারে, যখনই আপনার মন হবে তখনই আপনি বানিয়ে নিতে পারবেন। প্রথমে কড়াইতে এক চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে রসুন কুচি, আদা কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, গাজর কুচি আর দিয়ে দেবো অল্প কিছু ক্যাপসিকাম কুচি। এবারে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। আমি এখানে একদম সম্পূর্ণ সবজি দিয়ে করছি, আপনারা চাইলে চিকেন দিয়েও করতে পারেন। এটা কিন্তু একদমই তেল ছাড়া, খেতে খুবই ভালো হয়, একবার অবশ্যই ট্রাই করবেন। এবারে কিছুক্ষণ নেড়ে আমি দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আবারও একটু নেড়ে নেব। এরকম নাড়াচাড়া করে নিলে কি হবে, সব সবজির কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। এবারে দিয়ে দেবো ভিনিগার। ভিনিগারটা আমি 1 চামচ দিয়েছি। এবারে আবারও নেড়ে চেড়ে এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটা অবশ্যই দিতে হবে, আর কোনো মশলাই কিন্তু দেবো না। দিয়ে দেবো ঢাকা। ঢাকা দেওয়ার পর এটা আমি 2 মিনিট রেখে দেবো। 2 মিনিট পর দেখুন সব সবজি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে দেবো। এদিকে একটা কড়াইতে আমি এখানে 1 কাপ সাবুদানা নিয়েছি। আমি এখানে মোটা দানার সাবুদানা নিয়েছি, আপনারা চাইলে ছোটো দানারও নিতে পারেন। খুব ভালো করে ভেজে নেব। এটা আমি 5 থেকে 6 মিনিট ধরে ভেজে নেব। কিভাবে বুঝবেন, যখনই এরকম 3-4 মিনিট হয়ে যাবে তখনই এরকম একটা নিয়ে একটু দাঁতে চাপ দিয়ে দেখবেন, যদি মুচমুচে হয়ে যায় তো এরকম খুব সুন্দর পাউডার হয়ে আসবে। একটা মিক্সিতে দিয়ে দিয়েছি, ঠান্ডা হওয়ার পর সেটা আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবারে একটা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে একটু চেলে নেব। এরকম দানা দানা থাকলে সেটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এইভাবে চেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি। এবারে হাত দিয়ে একটু মেখে নিয়ে এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে আমি এটা একটা ডোয়ের আকার দিয়ে নেব। এখানে বলে রাখি, ময়দাটা আগেও মেশাতে পারেন, আবার এই সময়ও মিশিয়ে নিলে হবে। আমি এখানে 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিয়েছি। সেটা এবারে হাত দিয়ে আমি মেখে নেব। গরম জল দিয়ে মাখলে কি হবে, এর ডোটা খুব সফট হবে। আর এটা কিন্তু আমি 10 মিনিট রেখে দেবো। এইভাবে আমি 10 মিনিট রেখে দেবো। আর ডোটা কত সুন্দর সফট হয়েছে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিট পর আমি সেই ডো থেকে অল্প অল্প করে নিয়ে আমি ছোটো ছোটো লেচি কেটে নেব।
এই লেচিগুলো কিন্তু আপনারা বড় বড় করেও বেলে নিয়ে তারপরে একটা বাটি কিংবা গ্লাসের সাহায্যে কেটে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট করে কেটে নেব আর তারপরে এইভাবে বেলে নেব। অল্প একটু ময়দা ছড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে এরকম বেলে নিলাম। আর সাইডগুলো এরকম হলেও কোনো অসুবিধা নেই। আমি একটা বাটির সাহায্যে এটা গোল করে কেটে নেব। আমি নিয়েছি এখানে জল, এই জলটা কিন্তু একটু সাইডে দিতে হবে। এই বাটি দিয়ে আমি খুব সুন্দর করে কেটে নিলাম, তারপরে মধ্যিখানে পুরটা দিয়ে দিলাম। সাইড দিয়ে একটু জল ব্রাশ করে নেব, তারপরে এইভাবে হাত দিয়ে এরকম একটা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। তো আমার মনে হয় যেহেতু এটা সাবু দিয়ে বানানো, তো একটু ভেঙে যেতে পারে, ওই কারণে এরকম নর্মালি শেপ দিলেই হবে। এগুলো এইভাবে দেখতেও খুবই ভালো লাগে। আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। বাটি দিয়ে গোল করে কেটে নিলে কি হবে, দেখতে খুবই সুন্দর লাগবে। আর এইভাবে যদি করেন দেখুন সাইডটা কিন্তু ভালো লাগবে না, তাই আমি বাটি দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। সবগুলো বানানো হয়ে গেছে। এবারে যে পাত্রে আমি স্টিম করতে দেবো সেটা একটু তেল লাগিয়ে নিলাম। আগে থেকেই জল বসিয়ে দিয়েছিলাম, সেটা ফোটা শুরু করেছে। এবারে স্টিমে বসিয়ে দিলাম। 15 মিনিট স্টিম করলেই আমাদের সাবুর মোমো একদমই রেডি। এগুলো দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে, এতটাই সুন্দর হয়েছে মোমোগুলো, আর খেতেও কিন্তু ততটাই স্বাদের হয়। একবার হলেও ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনারা একবার যদি এইভাবে সাবুর মোমো বানান তাহলে কিন্তু আটা ময়দার মোমো একদম বানানো ছেড়েই দেবেন। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।